28শে আগস্ট কলকাতার গান্ধী মূর্তি পাদদেশে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্যের প্রত্যেকটি কলেজের গেটের সামনে বিক্ষোভ কর্মসূচি তৃণমূল ছাত্র পরিষদের। সেই ছবি দেখা গেল হুগলির তারকেশ্বরের ডিগ্রি কলেজেও। দেখুন, সেই ছবি তুলে ধরছি আমরা নিউজ বাংলা দিশায়। আরজিকর কাণ্ডের দোষীর ফাঁসি ও সিবিআই দ্রুত তদন্ত শেষ করার দাবি নিয়ে এদিন তারা কলেজ গেটের সামনে ছাত্র নেতারা ছাত্রছাত্রীদের নিয়ে অবস্থান বিক্ষোভ কর্মসূচি করেন। এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন নিউজ Bangla Disha।
ডাক্তারের ধর্ষক ও খুনিদের ফাঁসির দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
আরজিকর হাসপাতালের নির্যাতিতা ডাক্তারের ধর্ষক খুনিদের আমরা ফাঁসি চাই, ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
সিবিআই দ্রুত তুমি তদন্ত শেষ করো, শেষ করো।
শেষ করো, শেষ করো।
অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জির একই স্বর, জাস্টিস ফর আরজিকর। ফাঁসি চাই, ফাঁসি চাই। সিবিআই, সিবিআই দ্রুত ফাঁসি দাও।
ফাঁসি দাও, ফাঁসি দাও।
বিচার চাই, বিচার চাই। সিবিআই দ্রুত তোমার বিচার দাও।
বিচার চাই, বিচার দাও।
ধর্ষণ ও খুনি নিয়ে বিজেপির ঘৃণ্য চক্রান্তের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হোক। ধর্ষণ ও খুনিদের বিজেপির ঘৃণ্য চক্রান্তের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হোক। অবিলম্বে সব ধর্ষকের 100 দিনের মধ্যে বিচার শেষ করে ফাঁসি দিতে হবে, এই আইনে সরকার আনতে হবে। নবান্ন অভিযানের নামে গুন্ডামিতে রক্ত ঝরল কেন বিজেপি, তুমি জবাব দাও।
আজকে মূলত বিক্ষোভ এখানে চলছে।
দেখুন, যে 28শে আগস্ট যে আমাদের গান্ধী মূর্তির পাদদেশে যে ছাত্র সমাবেশ ছিল, সেই ছাত্র সমাবেশের মঞ্চ থেকে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলেছিলেন যে আমরা দ্রুত যারা অভিযুক্ত তাদেরকে যাতে ধরা হয় এবং যে রাজ্যসভার বিল পাস করে যে যারা ধর্ষণকারী বা যারা ধর্ষক তাদের উপযুক্ত শাস্তি যেন ফাঁসি হয়, এটা তিনি ওখান থেকেই বলেছিলেন। যে সিবিআই, যেটা হচ্ছে সিবিআই হচ্ছে মানে ভারতবর্ষের কি পৃথিবীর সর্বোচ্চ একটা গোয়েন্দা সমাজ, যেটা হচ্ছে যে যার কাজই হচ্ছে গর্ত থেকে আসামিদের বার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া। সেখানে সিবিআই আজ 15 থেকে 20 দিন হয়ে গেল, তারা কিন্তু এখনও পর্যন্ত কোনো বিচার বা কোনো সুরাও তারা এখনও পর্যন্ত দিতে পারেনি, যেখানে আমাদের রাজ্যের পুলিশ দুদিনের মাথায় একজনকে আটক করেছিলেন। সেই কারণেই আজকে আমাদের এই ধর্ণা সভা। আমরা চাইছি যে যে দোষী বা যারা আসামি, তিনি কিন্তু এটাও বলেছেন যে সন্দীপ ঘোষ যখন ওখানে তিনি যেভাবে তাকে ডাকা হচ্ছে প্রতিদিন, যেভাবে তাকে এ করা হচ্ছে, তাকে যদি সে যদি দোষ করে থাকে তাকে কেন অ্যারেস্ট করা হচ্ছে না, তিনি কিন্তু এটাও বলছেন। তাই আমাদের আজকে এটাই দাবি যে আমরা যে অভিযুক্ত বা যে দোষী, যে ধর্ষণকারী, তার উপযুক্ত শাস্তি যেন ফাঁসি হয়। আমরা কিন্তু ফাঁসির দাবি করছি। সেই ফাঁসির দাবিতে আজকে ছাত্র সমাজ ধর্নায় বসেছে।
মানে মুখ্যমন্ত্রী গত 28 তারিখে যে গাইডলাইন বেঁধে দিয়েছে, সেই গাইডলাইন বেঁধে দেওয়ার পর্যায়ে আপনারা এই বিক্ষোভটা দেখাচ্ছেন।
হ্যাঁ, অবশ্যই। সেই আমাদের দলনেত্রী, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি যেভাবে আমাদেরকে আমাদের গাইডলাইন করে দিয়েছেন, যেভাবে তিনি বলেছেন, আমাদেরকে যেভাবে কর্মসূচি দিয়েছেন, শুধু ছাত্র নয়, ছাত্র, মহিলা, মাদার সবাইকে মিলিয়ে তিনি যেভাবে কর্মসূচি দিয়েছেন, আগামী দিনও আমাদের আরও কর্মসূচি রয়েছে, আমরা সেইভাবেই তাই সেই কর্মসূচিগুলো পালন করছি।
আপনার নাম আর পরিচয়টা একটু বলুন।
পূজা সাউ, তারকেশ্বর তৃণমূল কংগ্রেসের মহিলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি।
ডাক্তারদের ধর্ষক ও খুনিদের ফাঁসিদের দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে। আরজি করে নির্যাতিতা ডাক্তারদের ধর্ষক ও খুনিদের ফাঁসির দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে। আরজি করের হাসপাতালের নির্যাতিতা ডাক্তারদের ধর্ষকদের খুনিদের আমরা ফাঁসি চাই। সিবিআই দ্রুত তুমি তদন্ত তুমি শেষ করো। অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জির একই সুর, জাস্টিস ফর আরজি কর। ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, সিবিআই দ্রুত ফাঁসি চাই। ধর্ষণ ও খুন নিয়ে বিজেপির ঘৃণা চক্রান্তের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। অবিলম্বে সব ধর্ষকদের 100 দিনের মধ্যে বিচার শেষ করে ফাঁসি দিতে হবে। এই আইনে কেন্দ্র সরকারকে আনতে হবে। নবান্ন অভিযানের নামে গুন্ডামিতে যে রক্ত ঝরল, কেন বিজেপির জবাব দাও।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7432074210 অথবা 8972452835।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।